শবে বরাতের রোজা আছে, কি আছে? তিনটাও রাখতে পারবেন, দুইটাও রাখতে পারবেন। রাতের বেলা ইবাদত আছে। আমগো দেশে বহুত টুপিওয়ালা আছে, আমগো মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, সুন্নতওয়ালা, এরা নামের আগে টাইটেল লাগাইছে শায়েখ। কি বড় বড় রুমাল দেয়, রুমালের মধ্যে দিয়ে আবার ফতুয়া মারে, কয় শবে বরাত বলতে কিছু নাই। কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? শবে বরাত হাদিস দ্বারা প্রমাণিত। কি দ্বারা? নবীজির সুন্নত দিয়ে প্রমাণিত। কি দিয়া? রসুল বলেন কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। এই শবে বরাত আসলে রসুল বলছেন তোমরা রাতের বেলায় ইবাদত করো, দিনের বেলায় রোজা রাখো। রাতের বেলায় বলে না, রাতের বেলায়। আপনাদের কাছে কি খারাপ লাগতেছে? অনেকে বই বই চিন্তা করে কি ভেঙ্গে ভেঙ্গে শুরু করছে, সুরে না শুরু করবে, সুর টুর হবে না, আজকে ভেঙে ভেঙেই কথা হবে, থাকলে থাকেন, না থাকলে ওয়ালাইকুম সালাম। শবে বরাতের রাত্রে আল্লাহর রসুল বলছেন কুমু লাইলাহা, রাতের বেলায় ইবাদত করো। আল্লাহর রসুল বলে নাই রাতের বেলায় সবাই মসজিদে ঢুকিয়া ওয়াজ নসিহত করিয়া একসাথে দোয়া কইরা জেলাফি লইয়া বাড়িতে যাও, এটা আল্লাহর রসুল বলে নাই। আপনাদের এখানে এটা হয়নি? হ্যাঁ, বহু মসজিদে, সব মসজিদে অধিকাংশ পুরা রাত ইবাদত করে না, ওই এগারোটা বারোটা পর্যন্ত কোন রকম কষ্ট করে থাকে, কোথাও বিরিয়ানি, কোথাও জেলাফি, কোথাও খিচুড়ি, দোয়া কইরা। আর যুবকে কত মসজিদে ঢোকে না, ওই ছয়জন ছয়জন রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াইয়া গল্প গুজব করে, কেউ আবার হেলোতে ব্যস্ত। কি তো বরকতের রাত্র, ওদিকে বরকত লাগাই দিছে হ্যালো। বুঝেননি, ইশারা বুঝেননি? আল্লাহ যুবকদেরকে হেদায়েত দান করেন। কপাল পড়লে এমনিই পড়ে, বলেন কপাল পুড়লে এমনিই পুড়ে। যে শবে বরাতের রাত পাইয়াও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে না, আল্লাহর কাছে কান্নাকাটি করে না, বরং ওই রাত্রেও বেহায়া যুবকেরা মোবাইলের ভিতরে অনৈতিক কাজের ভিতরে জড়িত থাকে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ জাতিকে কুদরতের হাতে হেদায়েত দান করেন। শবে বরাতের রাত ইবাদতের রাত। কিসের রাত? বহুজনে আবার ইবাদত করে কিন্তু ফজর পড়ে না, কি আছে না নাই? তো এরকম এক কোটি শবে বরাত যদি এক পাল্লায় দেওয়া হয়, আর ফজরের দুই রাকাত ফরজ যদি আর এক পাল্লায় দেওয়া হয়, কোনটার দাম বেশি? আপনারা বলেন কোনটার? তাইলে ফজরের নামাজ না পড়া শবে বরাতে ইবাদত করলে লাভ কি হবে? আল্লাহ আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন।
রহমতের নবী বলেন, দুই জিনিসকে আঁকড়াইয়া ধরো। ওই জিনিস লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। রহমাতুল লিল আলামিন বলেন, এক নাম্বার আল্লাহর কালাম কোরআনকে আঁকড়ায় ধরো, কারণ কোরআনের মধ্যে বান্দা কেমনে তুমি জীবন যাপন করবা, তোমার ঘর থেকে নিয়ে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত বিধিবিধান সমাধান আছে না নাই? আরো জোরে বলেন। কিন্তু আমরা মানি না। এই আল্লাহর গোলাম, জান্নাত আমাদের মামার বাড়ির আবদার না যে চাইলেই জান্নাতে ঢুকে যাবেন। জান্নাতে যাওয়ার জন্য রসুল থিওরি দিছেন দুইটা। এক নাম্বার, আল্লাহর কালামকে আঁকড়াইয়া ধরো। দুই নাম্বার, নবীজির সুন্নাতের আদর্শ ধরো। এরে আল্লাহর গোলাম, আমরা সবাই রে মুসলমান দাবি করি, সবাইকে মুমিন দাবি করি, ঠিক নেই? যে দাড়ি কামায় হেও কয় আমি মুসলমান, যে সুদ খায় ওটাও বলে আমি মুসলমান, যে ঘুষ খায় এটাও বলে আমি মুসলমান। ও আল্লাহর বান্দারা, যে অপরের হক মেরে খায়, রাস্তায় রডের বদলে বাঁশ দেয়, ওটাও কয় আমি মুসলমান, ঠিক না? এ আল্লাহর গোলাম, অপরের সম্পদ যারা লুণ্ঠন করে, যারা চাঁদাবাজ আসেনি, যারা নিজের জায়গায় ঘর করবে আমার দলের চান্দা দাও, আপনাদের এলাকায় আসেনি? এগুলারে গণপিটুনি দিবেন, পাবলিক পিড়া। এই আল্লাহর গোলাম, অপরের সম্পদ লুণ্ঠন করো, আবার বক্তৃতায় দাঁড়াইয়া বড় বড় বক্তৃতা দেয়, আছে না নাই? ও আল্লাহর বান্দারা, যে এরকম অপরের সম্পদটা জোর করে খায়, এও বলে আমি মুসলমান। হয়নি? তুমি কয় নাম্বারের মুসলমান? মুসলমানি বুয়াদ গরদান নেহাদান খোদ বদসতে খাজাদাদান গরব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে। নিজেকে মুখে শুধু মুসলমান বললেই জান্নাতে যাওয়া যাবে না। মুসলমান হওয়ার একটা মাপকাঠি আছে না নাই? আরো জোরে বলেন। যে নিজেকে বলবে মুসলমান, ওই মুসলমান কোনোদিন অপরের হক লুণ্ঠন করতে পারবে না। যে নিজেকে বলবে মুসলমান, সে আর একজনের কাছ থেকে চাঁদাবাজি করতে পারবে না। যে নিজেকে বলবে মুসলমান, সে সুদের টাকা খাইতে পারবে না। কারণ আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা বাকারার দুইশত উনআশি নাম্বার আয়াতে জানায় দেয়, এ আল্লাহর বান্দারা, যদি বাংলা কোরআন থাকে ঘরে গিয়া সার্চ দিবেন অথবা গুগলে মোবাইলে সার্চ দিবেন, দুইশত উনআশি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ জানায় দেয়, কেউ যদি সুদের টাকা খাও, আমি আল্লাহ তাআলা তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? আরো আস্তে করে বলেন। এই মিরসরাইয়ের মুসলমান ভালো করে বুঝিও, তাইলে যে আল্লাহ মানুষ বানাইছেন, ওই আল্লাহ যদি মানুষের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, বলেন আপনি মুসলমান থাকেননি? কথা কয় না। এজন্য কিতাবের মধ্যে আসছে, সুদখোর নামাজ পড়বে কবুল হবে না, সুদখোর সেজদা দিবে কবুল হবে না, সুদখোর দোয়া করবে কবুল হবে না, সুদখোর কোরআন পড়বে কবুল হবে না, সুদখোর জিকির করবে কবুল হবে না, সুদখোর যদি মসজিদও বানাইয়া দেয়, এই মসজিদের বানানোর সওয়াব সুদখোর পাবে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। सिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नैकामाशा नकराह फरजिंदजान। এই মিরসরাইয়ের মুসলমানের ভাইয়েরা, এজন্য আল্লাহর আদালতে যদি মুসলমান হইতে চাও, ওরে আল্লাহর গোলাম, আল্লাহর কোরআনকে আঁকড়াইয়া ধরো, কোরআনকে বন্ধু বানায়া চলো, কোরআনের বিধিবিধান জীবনের সাথে বান্দা মিলায় নাও, বাস্তবায়ন করে নাও। ও আল্লাহর বান্দারা, কোরআনের বিধান হলো দৈনিক পাঁচ বেলা নামাজ আদায় করবা। কি আছে না নাই? নাকি আমি মিথ্যা বলতেছি? এই আল্লাহর গোলাম, ওয়াজে যত মানুষ, ফজরের নামাজে এত মানুষ হবেনি। আরো জোরে বলেন। ও আল্লাহর বান্দারা, হাসিয়েন না, মেধা দিয়া কথাটাকে কলবের ভিতরে গেঁথে নিবেন। এক ওয়াক্ত নামাজ কেউ যদি ইচ্ছা করে ছেড়ে দেয়, কি করে? জোরে বলেন, আরো জোরে বলেন। এক ওয়াক্ত নামাজ যদি বান্দা ইচ্ছা করে ছেড়ে দেয়, রহমতের নবী বলেন, এই এক ওয়াক্ত নামাজের যে বান্দা ইচ্ছা করে ছেড়ে দিলা, এর শাস্তি হলো দুই কোটি আটাশি হাজার বছর জাহান্নাম। এবার আমি জীবনে কত নামাজ ছাড়ছি, আমার হিসাবটা আমি মিলাই, আপনাদের হিসাবটা আপনারা মিলান। এটা দুনিয়ার হিসাবে না, আখেরাতের হিসাবে। দুনিয়ার এক হাজার দিনে আখেরাতের একদিন। সুবহানাল্লাহ বলেন। এরকম দুই কোটি আটাশি হাজার বছর। ও আল্লাহর বান্দারা, জাহান্নামের আযাবকে মিথ্যা মনে করিও না। এজন্য আল্লাহর বান্দা এই রজব মাসে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা। শাবান মাসে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মায়ার নবী দোয়া করেছেন, রহমতের নবী, ও আল্লাহ আমার হায়াতের মধ্যে বরকত দিয়া রজব থেকে শাবানে পৌঁছায় দাও, শাবান থেকে রমাজানে পৌঁছায় দাও। কারণ রমাজানে একটা সুদখোর ঘুষখোর বেপার দাওয়ালা, ও আল্লাহর বান্দারা বেনামাজি, এইটা যদি রমজানে মরে যায়, রমজানের বরকতে আমার আল্লাহ তাআলা এক মাসের জন্য ওই বান্দার কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। এই আল্লাহর বান্দারা, এজন্য মুসলমান দাবি করলেই হবে না, আল্লাহ যেইভাবে মুসলমান হতে বলেছেন ওইভাবে মুসলমান হওয়া লাগবে, ঠিক নেই? নামাজ সাইরা দিয়ে যদি বলি আমি মুসলমান, তাইলে আমার মুসলমানই ঠিক নাই, আমার ইমানদারি ঠিক নাই। আর এক দলে আছে কয় নামাজ না পড়লে কি হবে, কলব ঠিক আছে। কি এরকম লোক আছে না?